তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা। তো বাম্পার বাম্পার সেল গো। কি আলু, কি আলু, কি আলু?
একদম জ্যোতি আলু, একদম একদম জ্যোতি আলু।
জ্যোতি আলু, বাহ বাহ,
সেল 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 আলু
সব তিরিশ টাকা এখন, দাম কমে গেছে।
তিরিশ টাকা এগুলো। হ্যাঁ, দাম মার্কেট কমেছে।
কি আলু গো?
সুপার সিক্স পোখরাজ।
একেবারে দামোদর নদীর তীর ঘেঁষা একটি অঞ্চল, নাম হলো জাঁদা। হ্যাঁ, হুগলি জেলার rajbalhat থানার অন্তর্গত একটি শুনশান গ্রাম হলো জাঁদা। এখানেই প্রতি বছর মকর সংক্রান্তিতে অনুষ্ঠিত হয়ে থাকে একটি অভিনব মেলা, সেটি হলো আলুর দমের মেলা। প্রায় তিনশো বছর যাবৎ চলে আসা এই মেলায় ভিড় হয়ে থাকে হাজার হাজার মানুষের। আজকে আমরা এক্সপ্লোর করব সেই মেলার, তাই আসুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করি মূল ভিডিওতে।
এখানে আলুর দমের সঙ্গে তেলে ভাজা, তার সঙ্গে মুড়িও রয়েছে। লোক লাইন দিয়ে কিনছে আলুর দম। এই দুটো কি আলাদা আলু আছে নাকি? আচ্ছা আচ্ছা, দাম কি কত করে? সব যা নেবে সব তিরিশ। বাহ, এদিকে তাকাবে দুপাশে শুধু কিন্তু এরকম আলুর দমের দোকান, এবং আলুর দমের পাশাপাশি রয়েছে বিভিন্ন তেলে ভাজার দোকান। সুতরাং আলুর দম নাও, এক কেজি আলুর দম নাও তিরিশ টাকায়, তার সঙ্গে বিভিন্ন রকম তেলে ভাজা নাও, মস মস করে বসে খাও। সব কি ওই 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 তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, কিন্তু ওদিকে তিরিশ টাকা দিচ্ছে যে।
চল্লিশ। ফুড কালার দেওয়া, ফুড কালার, এটা যদি ফুড কালার হয় ওই গোটা গোটা হাঁড়ির আলুর দমটাই দিয়ে দেবো।
হ্যাঁ, ফুড কালার দেওয়া। এ এটা কি কোনো কালার নেই? ফুড কালার থাকলে গোটা হাঁড়ি আলুর দম দিয়ে দেবে। কি কি আলু আছে এটা?
এটা নতুন আলু, নতুন সুপার সিক্স আলু, যে মাঠের আলু, এই জমির আলু, আমাদের চাষিদের আলু, তাদের কাছ থেকে আলু নিয়ে নতুন আলু, এই আলু তরকারি মেলা।
হ্যাঁ, মানে এখানে কি শুধু সুপার সিক্সটা বেশি চাষ হয় নাকি?
সুপার সিক্স, এই নতুন আলু সুপার সিক্স ছাড়া উঠবে না তো না, এখন এক মাস পর উঠবে।
মানে যদি চন্দ্রমুখীটা এখন দেরি আছে। আচ্ছা, এই মেলাটা মোটামুটি কতদিন চলছে বা কত বছর চলছে?
তিনশো বছর, তিনশো বছর এখানে মা গঙ্গা দেবীর কে কেন্দ্র করে এই মেলা হয়।
তিনশো বছর।
আপনারা দেখবেন ওই যে দাদা নাবদি, ওখানে গঙ্গা দেবী ঠাকুর আছে,
গঙ্গা দেবীর মেলা, মকর সংক্রান্তির মেলা উপলক্ষে, মকর সংক্রান্তি উপলক্ষে এই মেলাটা।
এই মেলাটা হয় সংক্রান্তি আর গঙ্গা দেবী পুজো উপলক্ষে এই মেলা হয়। এই মেলার বিশেষত্ব হচ্ছে এই নতুন আলুর দম, মুড়ি, এটা হচ্ছে এখানকার বিশেষত্ব।
হ্যাঁ, হুম, পাঁচ পাঁচ টাকা পিস কি তেলে ভাজা? যে কোনো তেলে ভাজা। দেখো আলুর দম, আলুর দমে তিরিশ টাকায় আলুর দম। এই দুটো কি দুটো আলাদা? দুটো একই আলুর দম? এই কি A six, A six PhonePe special আলুর দম। আচ্ছা, আমি বলছি এখানে সব তো নিরামিষ নাকি? যত আলুর দম আছে আলুর দম একদম মেপে মেপে। আজ এখানে আপনার দাম কত? চল্লিশ টাকা, চল্লিশ টাকা। হ্যাঁ, এখন তো চন্দ্রমুখী যদি এখন তো পাওয়া যাবে না, তাড়াতাড়ি আসবে না। আর
হ্যাঁ, স্টল আমাদের স্টল
এই মেলাটা তো বলছেন প্রায় তিনশো বছর আগেকার, তো মোটামুটি ভাইরাল হয়েছে কতদিন?
আনুমানিক তিনশো বছর আগেকার। ভাইরাল হয়েছে আমাদের তিন বছর হলো।
বলছি চাষিরা কি নিজের জমি থেকে আলু তুলে সেই আলু দম করে নাকি কিনতে হয়?
আমাদের নিজের জমির আলু, মানে অ্যাকচুয়াল আমার এখানে জমি আছে, সেই জমিরই আলু কালকে তোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আমাদের জমিতেই বসে আছি, এখানেই যে আলু তুলেছি, এখানেই রান্না।
আচ্ছা আচ্ছা, একটা কথা, এই সারা মেলায় যত স্টল আছে সব মিলিয়ে মোটামুটি অ্যাপ্রক্স কত আলুর দম হয় আন্দাজ?
আমরা ধরুন এখানে আলুর দমের প্রায় ষাট সত্তরটা স্টল আছে, সবাই মোটামুটি আট দশটা বস্তা করে খাবে।
আলু কাছে। হ্যাঁ, আট ন বস্তা করে। আচ্ছা, কতগুলো স্টল আছে বলছেন?
পঞ্চাশটা স্টল, বড় স্টল পঞ্চাশটা, সবাই আট দশ আট দশটা আট থেকে দশ করে,
পঞ্চাশ স্টল আছে। দশ বস্তা যদি আলু হয় প্রত্যেকে, মানে পঞ্চাশ দশকে পাঁচশো, পাঁচশো বস্তা আলু।
পাঁচশো বস্তা আলু আলু।
অ্যাকচুয়ালি আলুর বীজ কিনে আলু জমিতে সার দিয়ে লাস্টে দেখা যায় হয়তো কখনো তিনশো টাকা, কখনো পাঁচশো টাকা আলু প্যাকেট বিক্রি করতে হয়। সেই জায়গা থেকে এটা কিন্তু একটা অভিনব পদ্ধতি, যেখানে যদি চল্লিশ টাকা কেজি আলুর দম বিক্রি করা হয়, তার মানে প্যাকেটে হচ্ছে আপনার দু হাজার টাকা। সেখান থেকে খরচ খরচা বাদ দিয়ে যেটা থাকবে সেটা কিন্তু কাঁচা আলু বিক্রির থেকে অনেক বেটার। সুতরাং এটা কিন্তু এই আলুর দমের মেলার যে পদ্ধতিটা একটা অভিনব পদ্ধতি, এটা মানতেই হবে। হলো নাকি গো? একদম গরম গরম। হ্যাঁ, কতটা আলু নিলে কাকু? বলছি কতটা আলু নিলে আপনি? কত কেজি? আড়াই কেজি। বাড়িতে নিয়ে যাবেন, এখানে খাবেন? এখানে খাবেন? কতজন লোক আছে? হ্যাঁ, নজন, বাচ্চা নিয়ে নজন। কোথেকে আসেন আপনারা? আটপুর রানীবাজার থেকে। প্রতি বছর আসেন নাকি? আর কাকা কত করে আলুর দাম? তিরিশ টাকা। কত কেজি আলু করেছিলে আজকে? করছে কত কেজি?
আমরা করেছি আজকে নব্বই কেজি করি।
আচ্ছা, একটা হাঁড়ি খালি নাকি? না দুটি ভর্তি?
হ্যাঁ, চারটে হাঁড়ি খালি খালি হয়ে গেছে।
চারটে হাঁড়ি খালি হয়ে গেছে। বাহ, আলু ফুলকপি না আলু?
কি হয় মনে হয়?
আলুই তো মনে হচ্ছে।
তাহলে
হ্যাঁ, কত কেজি কত কেজি কত কেজি আলু করেছেন?
তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি,
আমি কত কেজি আলু টোটাল টোটাল রান্না হয়েছে আজকে?
একশো কেজি।
একশো কেজি। এ কি আলু গো? চন্দ্রমুখী নয়, চন্দ্রমুখী এখন ওঠে না।
তাহলে দু কিলো দুটোতে দু কিলো করে
হ্যাঁ, জ্যোতি।
হ্যাঁ, দুটো করে দাও।
বাহ, জ্যোতি আলু উঠে গেছে, সুপার সিক্স। সেই বলো, এখন জ্যোতি আলু কোথায় পাবে? আর কত কেজি আলুর দম আজকে করা হয়েছে গো?
তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট
একশো কেজি। বাহ, আপনারা আপনারা কত নিয়েছেন আলুর দম?
দু কিলো।
দু কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতেও নিয়ে যাবো, এখানে বসেও খাবো।
এখানে বসে খাবেন না বাড়িতে নিয়ে যাবেন? আর কোত্থেকে আসছেন আপনার?
আমরা এই রাজবলহাট তাঁত কলোনি থেকে প্রতি বছর কোন ছোট্টবেলা থেকে আমরা আসছি।
প্রতি বছর আসেন? আলুর দমের দোকান থেকে আলু নেওয়া হচ্ছে, ওখানে সমস্ত আলুর দমের দোকানগুলো দেখতে পেলেন। এবং দেখুন এখানে চারপাশে এই যে মাঠে আলু ভাঙা হয়ে গেছে, এই চারপাশে মানুষ বসে আনন্দে বিভিন্ন মানে জায়গা করে নিয়েছে, কেউ কাগজ পেতে, কেউ বস্তা পেতে, বিভিন্নভাবে বসে কিন্তু আলুর দমের মজা নিচ্ছে। তো চলো এবার যেখানে যারা আলুর দম খাচ্ছে ওখানে আমরা হামলা করবো, চলো। যে আলুর দম খাওয়া হয়ে গেছে, নিয়েছেন?
না হয়নি এখন।
নিয়েছেন আলুর দম? কতটা নিয়েছেন?
কেন বলুন তো?
আমরা দেখছি আমরা কে কতটা আলুর দম খাচ্ছে।
আমরা আড়াই কিলো নিয়েছি।
আড়াই কিলো নিয়েছেন দুজনে?
না না না, আমাদের চারজন লোক।
আরো আছে লোক? চারজনে। আর মুড়ি কোথায়?
মুড়ি এনেছি, ওই তো
বাড়ি থেকে নিয়ে এসছেন? আর কাটি বাজা এখান থেকে নিয়েছেন?
মুড়ি, এই তো মুড়ি
আচ্ছা, তার লোক কোথায়?
আসছে মেলায়।
তো এইটুকু মুড়ি আরো আছে?
না,
কত করে কিলো নিল আলুর দামটা?
তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা, সব জায়গায় তিরিশ টাকায় নিচ্ছে। এই আপনার কি এই এই আসছেন প্রথম না এর আগে এসছেন?
না, আমরা অনেক বছর থেকে আসছি, বহু বছর থেকে।
অনেক বছর থেকে আসেন? কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি আমাদের কলোনি বলে rajbalhat কলোনি, ওই rajbalhat কলোনিতে বাড়ি।
আচ্ছা,
এটাও rajbalhat জানো, ওটাও rajbalhat কলোনিতে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রতি বছরই আসে তাই?
এখান থেকে
মোটামুটি তাও কত বছর আসছেন এই মেলায়?
হ্যাঁ মেলায় বহুদিন, কত বছর, পঞ্চাশ বছর বললে ভুল কম হবে।
বহুদিন, মানে দশ পঞ্চাশ বছর থেকে আসছেন আপনি? পঞ্চাশ বছর ধরে আসছেন মেলাতে আলুরদম খেতে? ওরে ভাবো বন্ধুরা একবার, কি আলুরদম মুড়ি খাওয়া গেল? কমপ্লিট খাওয়া? হ্যাঁ, কতটা নিয়েছিলেন? এই কোথায় মুড়ি কোথায়? ফাঁকা তো। কতটা আলুরদম নিয়েছিলেন আপনারা? হ্যাঁ, এক কেজি আলুরদম। ও ফের প্লেট তোমার হচ্ছে পরিষ্কার নাকি রে, না কি রে খাওয়া হয়ে গেছে বোঝা যাচ্ছে। নতুন প্লেট না খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে। এক কেজি আলুরদম খেয়ে ফেললেন? বাবা, আপনার ভালোই খান তার মানে তো দেখছি তিনজনে। হ্যাঁ, ভালো খাচ্ছে। আর বলছি এই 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 প্রথম না এর আগে এসছেন এখানে? আপনারা তো তিনজনেই আগে এসছেন? কতবার? দু তিনবার। কেমন লাগে? কোথায় বাড়ি, কোথায় আপনাদের? rajbalhat থেকে? মানে মোটামুটি প্রতি বছরই আসার চেষ্টা করেন তাই তো? আর মেলাটা কতক্ষণ থাকে মোটামুটি? বিকেল পর্যন্ত থাকে। হ্যাঁ, আলুরদম খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এই তো
হ্যাঁ, ওই আলুরদম কই আপনাদের? নিয়ে এসছেন, খাবেন এখনো?
খাওয়া হয়ে গেছে,
খাওয়া হয়ে গেল। পাতাগুলো কোথায়?
পাতা ফেলে দেওয়া হলো।
কতটা নিয়েছিলেন চারজনে?
আমরা দুজন
আচ্ছা, আপনার কি এক কেজি নিয়েছেন নাকি?
দেড় কেজি নিয়েছিলাম।
দেড় কেজি আলুদম দুজনে খেয়ে ফেললেন, সুগার হয়ে যাবে গো। হ্যাঁ, দেড় কেজি আলুদম খেয়ে দুজনে দেড় কেজি আলু।
হ্যাঁ,
আর মুড়ি?
মুড়ি এনেছিল, সে মুড়ি দেড়শো হবে।
বাড়ি গিয়ে তো আপনার কিছু খাবেন না,
বাড়ি গিয়ে আবার পিঠে খাওয়া হবে।
আর পিঠেও খাবেন?
হ্যাঁ, বাড়ি যেতে বিকাল তো।
কত মোটামুটি কত? আচ্ছা, কত দূর থেকে আসছেন?
আমাদের এই রাজবলহাটে বাড়ি, রাজবলি মায়ের মন্দির।
আচ্ছা আচ্ছা, আপনাদের একই পাশাপাশি?
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি।
আচ্ছা, কত তাও মোটামুটি কত বছর আসছেন এই মেলাতে?
আমরা সেই ছোটবেলা থেকে বলছি।
মানে শুনছি তো মেলাটা নাকি প্রায় তিনশো বছর আগেকার।
আর হবে হবে, আমরা একদম ছোটবেলা থেকেই দেখি।
আপনি আপনি মোটামুটি কত কতদিন আসছেন?
হ্যাঁ, ছেলেবেলা থেকে আছেন মোটামুটি, তার মানে পঞ্চাশ পঞ্চান্ন বছর হয়তো আসছেন। ওরে বাবারে। হ্যাঁ মানে হ্যাঁ
খাওয়া হয়েছে অনেকটা তো, এখানে এলাম, চান করলাম নদীতে, আলুদম কিনলাম।
হ্যাঁ, মানে মকর সংক্রান্তি এই নদীতে করা হয়ে, দামোদর করা হয়ে গেছে।
প্রতি বছরই আমি এখানে এসে চান করি, করে এবং আলুদম মুড়ি খেয়ে একটু বসি, আবার বাড়ি চলে যাই।
আচ্ছা আচ্ছা, একাই এসছেন না আরো কেউ আছে?
আমার ফ্যামিলি আছে, সব ঘুরতে গেছে,
ঘুরতে গেছে। আপনি এখানে মানে খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছেন।
সব নিচ্ছি।
এ এখানে একটা বড় টিম বসেছে, এক দুই তিন চার পাঁচ ছ জন। কতটা আলুর দম? কতটা আলুর দম?
পাঁচ কেজি। ওইটা হ্যাঁ, ওই দুটোই।
পাঁচ কেজি? এটা তো দেখে মনে হচ্ছে এক কেজি গো।
আর একটা ব্যাগে আছে, আর একটা ব্যাগে আছে।
ওটাও এক কেজি, দু কেজি। আরো ব্যাগে আছে। কত করে নিয়েছে আলুর দম?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে। আপনি কি সব একটা ফ্যামিলি থেকে? হ্যাঁ, প্রতি বছর আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
প্রতি কত বছর আসেন মোটামুটি?
মোটামুটি তো আমরা আইবুড়ো বেলা থেকে আমরা আসছি।
আইবুড়ো বেলা থেকে আসেন, মানে তিনশো বছরের আলুর দমে মোটামুটি হয়তো আপনি দশ পনেরো বছর আসছেন নাকি আরো বেশি?
আরো বেশি।
ও ওর সঙ্গে আবার কি তেলে তেলে ভাজাও আছে? বাহ, কি
রসগোল্লা আছে, শসা আছে, মটরশুঁটি আছে, সবই।
ও বিশাল চাট তো, ও মুড়ি খাওয়ার দারুণ চাট। বাহ, তোমরা তোমরা কত বছর আসছো?
আমরা এই বছর দুই দিন আসছি।
বছর দুই দিন। মানে ভালো লাগে তাই তো?
একদম আমাদের বাড়ি গোপীনাথপুর।
কত দূরে বাড়ি? গোপীনাথপুর থেকে। বা মটরশুঁটি ঘর থেকে নিয়েছো না এখান থেকে কিনেছো? ঘর থেকে। বাহ, তাহলে কি বলা যাবে এটা কি মানে আলুরদম মেলা জয়? জোরে বলে দাও, জয় আলুরদম মেলা জয়। শুধুমাত্র আলুরদমের মেলা মানে আলুরদমের দোকান না, সেখানে এছাড়াও রয়েছে বিভিন্ন ফাস্ট ফুডের দোকান, ফুচকা থেকে আরম্ভ করে কি নেই সবই রয়েছে। রয়েছে সমস্ত রকম মানে ফাস্ট ফুডের দোকান সহ ফুচকা, যা চাইবে মোটামুটি সবই পেয়ে যাবে কিন্তু এই আলুরদমের মেলায় এলে। বিক্রি হচ্ছে গরম গরম জিলাপি। তা জিলাপি কত করে গো? আটচল্লিশ টাকা কেজি। সঙ্গে রয়েছে সমস্ত রকম খেলনারও দোকান। এখানে কি রয়েছে? এগুলো সব কি সব ডুগডুগি নাকি সব বাজনা? রয়েছে মনোহারি, স্টেশনারি, কি নেই সবকিছু পেয়ে যাবেন কিন্তু এই একদিনের মকর সংক্রান্তির মেলায়, দমের মেলায়। টেডি থেকে আরম্ভ করে সব সবকিছু এখানে রয়েছে কিন্তু বেতের তৈরি বিভিন্ন আহ পালি, কাঠা সবকিছু। দেখো কি তৈরি হচ্ছে এটা?
এটা পোয়া।
পোয়া তৈরি হচ্ছে, পোয়া বা পালিও বলে তাই তো? আচ্ছা, এগুলো এখানে একদম তৈরি করে বিক্রি করা হচ্ছে তাই তো?
হ্যাঁ,
বাহ, কিরকম দাম এগুলো?
এটার দাম একশো চল্লিশ টাকা।
আচ্ছা, আর এমনি মেলায় কি একটু দাম বেশি নাকি? মেলা বলে একই দাম, দোকানে গেলে এরকমই দাম সব।
না না, একই দাম, একই দাম, একই দাম।
আজকে প্রায় সাড়ে বারোটা। এইবারে ভিড়টা দেখুন, এইভাবে চলবে কিন্তু প্রায় সন্ধ্যে পর্যন্ত, যতক্ষণ না সূর্যের আলো আহ অস্ত যাচ্ছে। একটা টিম লেগেছি দেখি, এ এ কি খাচ্ছি গো খবরের কাগজে? হ্যাঁ, সব শেষ, আজ হবে না, পাবো না একটুও।
এই তো এখনো মুড়ি আছে, আলু তরকারি নেই, মুড়ি এক
হ্যাঁ, আলু তরকারি শেষ হয়ে গেছে। কয় দিকে টিফিনটা কয় কতটা ছিল?
এক টিফিন।
এক টিফিন মানে ক কেজি?
এটা আড়াই কিলো হবে।
আড়াই কেজি। কজন খেয়েছেন? সুগার হয়ে যাবে তো? হ্যাঁ,
দেশের মানুষের সুগার হবে না।
ওই যেখানে দিদি হাত নাড়ছে, সুগার কি বলছে? সুগার সুগার হবে না? হ্যাঁ, এ তো বেনারসি নষ্ট হয়ে গেল। এ কার উপর আলু দম মুড়ি খাচ্ছি, বেনারসি নষ্ট করে দিল তো। এই দেখো, এ চপ বেঁচে গেছে দিদি, এ একটু পাবো না, খিদে পেয়েছে গো।
হ্যাঁ খান দিদি ভাইকে বললাম তো খেতে।
হ্যাঁ নেই তো, সব তো শেষ।
সব আছে, শসা আছে, চপ আছে।
আলুদম আছে, আর খাবো এর সঙ্গে আলুদম, মাখার আলুদম, মাখার আলুদম মাখার খাবো তো। এই সকাল থেকে ঘুরতে ঘুরতে বন্ধুরা খাওয়া হয়নি কিছু, বিশেষ করে কিছু খাইনি, মানে খেয়েছি এই ভিড়ের মধ্যে অসংখ্যবার হোঁচট খেয়েছি, এছাড়া কিছু খাওয়া হয়নি। দিদির সঙ্গে একটু আলুদম মুড়ি খাবো আজকে। জল আছে তো? হ্যাঁ, নাহলে অজ্ঞান হয়ে যাবো খাওয়ার পরে। দিদি কিন্তু আমি মানে একা কিরকম কিরকম দেখো আন্তরিকতা দেখো, দিদি আমি বললাম দিদি খাবো, একদম সঙ্গে সঙ্গে একদম পোলাইট হয়ে ঘাটটা নাড়লো, এরকম মাখাচ্ছে আমার জন্য। এইটা এইটা হচ্ছে গ্রামের মানুষের আন্তরিকতা বন্ধু। শহরে গেলে পাবে না, না পাবে হালি শহরে, না পাবে তারকেশ্বরে, আর না পাবে কলকাতায়, কোথাও পাবে না। এটা আমাদের গ্রামের মেলা, গ্রামের মানুষ এমন আন্তরিক হয়। এরপরে দেখাবো, দেখে ফেললে এরপর তো দেখতেই পাবে ওই যে আলু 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 ভাতের মেলা, এরপর দেখাবো মানুষ কত আন্তরিক। দিদি মেয়েকে আমাদের খাইয়েও দেবে, আমার হাত ভালো মনে হচ্ছে আমাকে খাইয়ে দেবে, দেখি যাই কিনা।
খেলে কেন দেবো না,
হ্যাঁ আমি খাবো,
খাই দিতে হবে।
দিদি ভাইকে খাইয়ে দেবে, না খাওয়ার কি আছে? দাও দিদি, খাই দাও, তুমি খাও। অবশ্যই এরকম ভাবে পাওয়া মুশকিল, এক নম্বর। হ্যাঁ না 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 কাকিমা আর খাবো না।
হ্যাঁ না আছে তো।
আরে দিদি তোমরা তো এক জায়গায় খাচ্ছ বসে, আমি যে এখানে যাচ্ছি বাইরে একটু খেয়ে নিচ্ছি, পেট ভরে গেছে আমার, এইভাবে খাচ্ছি। চলো ঠিক আছে, খাও, তোমার শান্তি করে, খুব ভালো লাগলো।
এরপরে যত সময় এগোতে লাগলো তত জমতে শুরু করলো মানুষের ভিড়, মানুষের ঢল। কাতারে কাতারে হাজার হাজার মানুষ উপস্থিত হলো এই আলুর দমের মেলায়।
এই কি করতে গেলে আলুদম খেয়েছিস? পেট ভরে? হ্যাঁ। তো বন্ধুরা দেখে নিলে, যা দেখাবার দেখিয়ে দিয়েছি, এর থেকে ভালো আর কিছু হয় না। মানে যেটা বলছিলাম যে আলু যেরকম বর্তমানে বাজার দর যা অবস্থা, ওই এক প্যাকেট আলু বিক্রি করে তিন চারশো টাকা চাষিরা আসবে, তার থেকে সেই চাষি যদি আলুটাকে এইভাবে আলু দমে করে বিক্রি করে, যে এক কেজি মানে পঞ্চাশ কেজি আলুতে আপনার মোটামুটি দেড় হাজার টাকা আসবে, হাজার টাকা বাদ দিলে খরচা, তাহলে মোটামুটি আপনার সাড়ে সাতশো টাকা লাভ আছে। সুতরাং এটা ভালো পন্থা এবং এটা একটা চাষিদের জন্য একটা লাভজনক। আমি বলবো সব সকল জায়গায় এরকম একটা আলুর দমের প্রথা মেলা চালু হোক, তাহলে অন্তত চাষিরা বাঁচবে, ঠিক তো? হ্যাঁ এটা ঠিক। যেখানে তিন চারশো টাকা প্যাকেট আলু, একটা আলু মোটামুটি বিক্রি করে পাঁচ ছশো টাকা লাভ থাকবে অন্তত দম করে বিক্রি করলে। এরকম মেলা সব জায়গায় হোক, আপনারাও করুন, আমরা যাবো, ডাকবেন।